চিন্তা করুন, একটি বাইক যেটা কিনা আপনাকে অফিস পর্যন্ত নিয়ে যাবে, আবার ছুটির দিনে নিয়ে যাবে বহু দূরে, যেখানে রাস্তা শেষ কিন্তু গল্প শুরু। আজকে আমি আপনার সাথে রিভিউ করতে যাচ্ছি সম্প্রতি বাংলাদেশে লঞ্চ হওয়া Honda NX200 এই বাইকটি। এটি এমন একটি বাইক যেটা কমফোর্ট, রিলায়েবিলিটি আর ট্যুরিং এই তিনটাকে একসাথে নিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে আপনি Honda NX200 এর বাড়তি কোনো হাইপ বা প্রমোশন শুনবেন না। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি জানতে পারবেন বাইকটির ফিচার, পারফরমেন্স এবং এই প্রাইজে এই বাইকটি আপনার জন্য কেমন হবে। সো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটি শুরু করুন। একটি বাইক কেনার সিদ্ধান্ত শুধু টাকা খরচ করা নয়, এটা একটি দীর্ঘমেয়াদী কমিটমেন্ট। আর সে সিদ্ধান্ত যদি ভুল হয়, আফসোসটা কিন্তু প্রতিদিন রাস্তায় নামলে আপনাকেই করতে হবে। প্রথমে যদি বাইকটির লুক নিয়ে কথা বলে, Honda NX200 বাইকটির লুক ও ডিজাইন আধুনিক অ্যাডভেঞ্চার স্টাইলের, শার্প LED headlight, বড় উইন্ডস্ক্রিন ও মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক বাইকটির লুককে আরও আকর্ষণীয় করে তোলে। যাই হোক, বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 4 stroke single cylinder air cool PGM FI 184.4 সিসির ইঞ্জিন। এই ইঞ্জিনটি ম্যাক্স পাওয়ার প্রডিউস করে 17 HP এবং 8500 RPM এবং ম্যাক্স টর্ক প্রডিউস করে 15.9 নিউটন মিটার এবং 6000 RPM। এই ইঞ্জিনটি শহর ও হাইওয়ে দুই জায়গাতেই ভালো পারফরমেন্স দেয়। বাইকটিতে কুলিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে এয়ারকুল। এখানে যদি এয়ারকুল ব্যবহার না করে ওয়েল কুল ইঞ্জিন ব্যবহার করা হতো তাহলে আরও বেটার হতো। বাইকটি থেকে মাইলেজ পাওয়া যাবে 35 থেকে 40 কিলোমিটার প্রতি লিটারে এবং টপ স্পিড পাওয়া যাবে 140 থেকে 150 কিলোমিটার প্রতি ঘন্টায়। বাইকটিতে 5 স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাইকটিতে থাকবে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, ফলে গিয়ার শিফটিং হবে আরও স্মুথলি। বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে গোল্ডেন USD suspension, যা বাইকটির ফ্রন্ট লুককে আরও বেশি আকর্ষণীয় করে তোলে এবং পেছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। বাইকটির এই সাসপেনশন দুটি ভাঙাচোরা রাস্তায় বাইকটি নিয়ে রাইড করার সময় ভালো একটা ফিডব্যাক দিবে। বাইকটির সামনে 110/70 সেকশন টিউবলেস টায়ারের সাথে থাকবে 276 mm ডিস্ক এবং পেছনে থাকবে 140/70 সেকশন টিউবলেস টায়ারের সাথে 220 mm ডিস্ক। বাইকটির পেছনের চাকা অনেকটা মোটা হওয়ার কারণে বাইকটি নিয়ে কর্নারিং করার সময় তেমন কোনো প্রবলেম ফেস করবেন না। ফিচার হিসেবে বাইকটিতে থাকবে side stand cut off switch, ফলে আপনার বাইকের যদি স্ট্যান্ড নামানো থাকে তাহলে আপনি বাইকটিকে স্টার্ট করতে পারবেন না, যা আপনাকে অনেক সেফটি দিবে। এছাড়াও বাইকটিতে থাকবে traction control, dual channel ABS এবং স্লিপার ক্লাচের মতো আধুনিক সকল ফিচার। বাইকটিতে fully digital TFT meter console ব্যবহার করা হয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন digital speedometer, odometer, tachometer, trippometer, digital clock, fuel indicator সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সকল ফিচার। এছাড়াও বাইকটিতে দেওয়া হয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, ফলে আপনার হাতে থাকা মোবাইলটিকে বাইকের সাথে কানেক্ট করে আধুনিক সকল ফিচার উপভোগ করতে পারবেন।
বাইকটির লেন্থ হচ্ছে 2035 mm, হাইট হচ্ছে 1248 mm। আপনার উচ্চতা যদি 5 ফিট 5 ইঞ্চির উপরে হয়, তাহলে আপনি বাইকটি খুব ইজিলি রাইড করতে পারবেন। এই বাইকটিতে স্প্লিট সিট বা কাটা সিট ব্যবহার করা হয়েছে, ফলে বাইকটিকে অনেকটা স্পোর্টি দেখায়। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 167 mm। এই বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি আরেকটু বেশি দেওয়া হতো তাহলে আরও বেটার হতো, কারণ এটা যেহেতু একটি adventure bike. Fuel tank capacity হচ্ছে 12 লিটার, ওয়েট হচ্ছে 147 কেজি। এই বাইকটি আপনারা দুটি কালার পেয়ে যাবেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হলো 3,15,000 টাকা। এখন কথা বলবো এই বাইকটি আপনি কেন কিনবেন। Honda NX200 তাদের জন্য যারা একটি স্টাইলিশ, কমফোর্টেবল এবং নির্ভরযোগ্য বাইক চাচ্ছেন, যেটা ডেইলি লাইফ আর লং রাইড দুটাই সামলাতে পারে। আর আপনি যদি স্পিডের চেয়ে কমফোর্ট, স্টাইল আর রিলায়েবিলিটিকে বেশি গুরুত্ব দেন, তাহলে এই বাইকটি আপনার পছন্দের তালিকায় থাকতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।